নাউজুবিল্লাহ। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, প্রকৃতপক্ষে হলো শয়তান তোমাদের স্পষ্ট প্রকাশ্য বড় শত্রু। কি শত্রু? আর আমরা ভাবি কাক বড় শত্রু জানেন? হ্যাঁ, মানে মুসলমান মুসলমানের শত্রু, এক ভাই এক ভাই শত্রু, ডিভেট করে এক ভাই আরেক ভাইকে কিভাবে ঘায়েল করা যায়, ধূলিসাৎ করা যায়, নস্যাৎ করা যায়, বাতিল করা যায়, ভ্রান্ত আকীদা বলা যায়, এইভাবে বিভিন্নভাবে তারা বাহাস করে। আরে বাহাস করে লড়ে, এক ভাই আর এক ভাইকে দাবাতে চাও, দমন করতে চাও, এটা বাদ দাও, ফিলিস্তিনের পক্ষপাতী হয়ে ইসরায়েলের বিপক্ষে বাহাস করো, তাহলে এবারে বোঝা যাবে যে তুমি কত বড় মুসলমান বুকের পাঠা, তাহলে এবারে বোঝা যাবে যে তোমার ইমান কত বড় ইমান, ঠিক কিনা? আমার দিনী ভাইরা ইসরায়েলকে সহযোগিতা করতেছে, আবার ফিলিস্তিনের জন্য দোয়াও করতেছে। কেমনে জানেন? সময় তো অনেক হয়েছে, শেষ এক্সাম্পলটা দেই যে আমরা ভিতর মসজিদে ঢুকে দোয়া করি, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, দোয়া করতেছি, হে আল্লাহ জালেম সম্প্রদায় থেকে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাহির করো, এমন একটা লোক দাও, ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, এমন একজন দায়িত্বশীল দাও, এমন একজন সরকার দাও, এমন একজন অভিভাবক দাও, ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা, তারা আমাদেরকে সাহায্য করবে, সেফটি দেবে, আমাদেরকে সেফটি করে রাখবে, আমাদেরকে হেফাজত করবে। আবার নামাজ পড়ে বের হয়ে কোকা কোলা, পেপসি, 7 আপ উঠ, 7 উঠ, 7 আপ, বুঝেন নাই? 7 আপ খাচ্ছি, কোকাকোলা খাচ্ছি, পেপসি খাচ্ছি, আরসি খাচ্ছি, লেমন খাচ্ছি, টাইগার খাচ্ছি, আর কি কি জানি নাম বলে। এগুলো কার পণ্য? হ্যাঁ, হাসিনা আমার ইসরাইল, ইসরাইল টাকা পাচ্ছে, বিক্রি হচ্ছে, বিকাশে টাকা ঢুকতেছে, ওদের শিওর কাজ যে কোনো একটা মাধ্যমে টাকা পাচ্ছে, ওই টাকা দিয়ে বোম বানাবে, বোম বানিয়ে মুসলমানের টাকা নিয়ে মুসলমানের জন্য বোম বানিয়ে মুসলমানদের বুকে গুলি চালিয়ে মুসলমানকে রক্তাক্ত করবে। আর বেটা মুসলমান জানো না, আর নামাজের সময় দোয়া করো মুসলমানদের জন্য, নামাজ পড়ে বের হয় তুমি ইসরায়েলকে সাহায্য করো, তুমি পাক্কা বেঈমান, তুমি পাক্কা বেঈমান, তুমি মুসলিম দাবি করতে পারো না, তুমি ইমানদার প্রকৃত দাবি করতে পারো না, ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য ইসরায়েলকে সহযোগিতা নয়, বরং চিনুন, বয়কট করুন, ইসরায়েলকে বয়কট করুন, এর পক্ষপাতিত্ব যারা ওদেরকেও বয়কট করুন, মুসলমানদের পক্ষে থাকুন, ফিলিস্তিনের পক্ষে থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন, আমিন।